Welcome back to my channel Zugnu Fashion. বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ ইউনিক এবং খুব সহজ হতে চলেছে এবং খুব গুরুত্বপূর্ণ একটি পোশাক। আজকে আমরা বোর্ডে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, আজকে আমি শেখাবো তোমাদের ধুতি পাজামা কিভাবে কাটিং করতে হয় একেবারে ফর্মুলা দিয়ে। এটা একেবারে যারা নতুন, আজকেই যারা ভিডিওটি দেখছে এবং একেবারে নতুন সেলাই কাজ শিখছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো আমাদের ধুতি পাজামা কাটিং করার জন্য আমাদের মূলত তিনটি মাপের প্রয়োজন হয়। কি কি মাপ প্রয়োজন হয়? এক, আমাদেরকে ঝুলের মাপ নিতে হবে, কোমরের মাপ নিতে হবে, আর হচ্ছে ফোল্ড বা গোড়ালির মাপটা নিতে হবে। এখানে কিন্তু ফোল্ড বা গোড়ালির মাপটা কিন্তু খুব ভাইটাল এই ধুতি পাজামার ক্ষেত্রে। ধুতি পাজামার ক্ষেত্রে কিন্তু আমরা যদি বেশি বড় ফোল্ড করে ফেলি তাহলে কিন্তু পায়ের গোড়ালিটা বেরিয়ে যাবে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। এবং মাপের ক্ষেত্রে বলি, আমরা যখন সাধারণ পাজামা যখন মাপ নিই তখন আমরা কি করি, একদম উপর থেকে মাটি পর্যন্ত অনেকটা লম্বা নিই, কিন্তু ধুতি পাজামার ক্ষেত্রে কিন্তু ঝুলটা একটু শর্ট নিতে হয়, তা নাহলে কিন্তু মাটি পর্যন্ত ঠেকে গেলে কিন্তু ধুতি পাজামাটা দেখতে অতটা শো আসবে না। তো বন্ধুরা, এই ধুতি পাজামাটা কোন কোন ড্রেসের সঙ্গে ভালো আমাদের আর কি সেটিং হবে, যেমন আমাদের মেয়েদের ক্ষেত্রে বলি, যারা শর্ট কুর্তি যেগুলো হয়, শর্ট কুর্তির সঙ্গে এই ধুতি পাজামা কিন্তু একদম পারফেক্ট। এবং ছেলেদের ক্ষেত্রে বলি, এই পাজামাটা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারে। তবে ছেলেদের ক্ষেত্রে বিভিন্ন যে পাঞ্জাবিগুলো আছে, পাঞ্জাবির সঙ্গে কিন্তু এই ধুতি পাজামা পরতে পারে বিভিন্ন অকেশন বা বিভিন্ন বিয়েবাড়ি অনুষ্ঠান বা বিভিন্ন ইথনিক্স ওয়্যারে কিন্তু এই ধুতি পাজামা খুব ভালো চলছে বা ট্রেন্ডিংয়ে আছে। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি। তো প্রথমে এর জন্য আমাদেরকে কাপড় বরাবর যেভাবে বলি দু ভাঁজ চার পাট করে নিতে হবে। কিভাবে দু ভাঁজ চার পাটটা করে নিই, আমি একটা পেপারের মাধ্যমে আমি দেখাচ্ছি কাপড়টা কেমন দেখতে হবে এবং ভাঁজটা কেমন হবে। সাপোজ মনে করি এইটি একটি কাপড়, ওকে। কাপড়টি প্রথমে সাপোজ মনে করে এইটি একটা ভাঁজ হলো, তাহলে আমরা ক ভাঁজ বলেছি, দুই ভাঁজ চার পাট। তাহলে ভাঁজ কটা করলাম আমরা, এক ভাঁজ সবে করলাম, ওকে। এইবার সব ক্ষেত্রে আমরা কি করি, কাপড় কিন্তু আমরা হয় এইভাবে ফোল্ড করি কিংবা এইভাবে ফোল্ড করি। ধুতি পাজামার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণই আলাদা। ধুতি পাজামার ক্ষেত্রে কি হবে, এই যে কোনাটা দেখছো, কাপড়ের কোনাটাকে ধরে জাস্ট এইরকম, জাস্ট এইরকম কোনাকুনি ভাঁজটা এরকম কোনাকুনি আসবে, বোঝা যায়নি তাই? ওকে, কাপড়টা যখন আমরা দু ভাঁজ চার পাট করব বা ফার্স্ট যখন আমরা এক ভাঁজ দু পাট করব তারপরেই দু ভাঁজ করব। এক ভাঁজ করার পর কিন্তু কাপড়টা আমার এই যে এইরকম পজিশানে এসেছে, দেখো চার কোনা, এটাও কিন্তু চার কোনা আছে। আমরা কি করছি, এই যে কোনাটাকে ধরে আমরা জাস্ট এভাবে তুলে দিচ্ছি। তাহলে আমরা এই যে কোনাটাকে ধরে আমরা এখান থেকে সোজা ভাঁজটাকে এখানে নিয়ে যাব, তাহলে আমাদের মোটামুটি এটা কোনাকুনি টাইপের দেখতে মনে হবে। তো কীরকম এই ভাঁজটা যখন আমি করে দেব তখন কিন্তু কাপড়টা দেখতে এইরকম চলে আসবে, কাপড়টা কিন্তু এইরকম শেপে চলে আসবে যখন আমরা এই ভাঁজটা করে দেব। ওকে, তো দেখো এরকম ত্রিভুজ আকৃতি হয়ে গেছে। আমাদের প্রথম যে কাজটি হবে সে কাজটি হচ্ছে ঝুলের মাপ বের করা। তো আমরা ঝুলের মাপ, এখানে তো এইরকম কোনা আছে, এরকম লম্বা আছে, আমরা তো ঝুলের মাপটা কোথা থেকে নেব, কিভাবে নেব? তো ঝুলের মাপ আমরা সবসময় এই যে স্ট্রেট লাইনটা দেখছো, এই স্ট্রেট লাইনটা কিন্তু ঝুলের লাইন নামবে। তো ঝুলের লাইনটা কিভাবে নামবে আমি ফর্মুলা লিখে দিচ্ছি এবং বলে দিচ্ছি। তো ঝুলের লাইন বের করার ফর্মুলা কি? ঝুল সমান সমান মোট ঝুল মাইনাস পাঁচ ইঞ্চি। বোঝা গেল না তাই তো? ঝুল সমান সমান মোট ঝুল মাইনাস পাঁচ ইঞ্চি। এখানে যে কোনো ছোট বড় যে কোনো মাপের ক্ষেত্রেই কিন্তু আমি এখানে পাঁচ ইঞ্চি মাইনাস করছি। যদি খুবই ছোট হয়, মোটামুটি দশ বছরের নিচের যদি বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা চার ইঞ্চি মাইনাস করবে, এবং যদি প্রাপ্তবয়স্ক বা বড় হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ ইঞ্চি মাইনাস করবে। কেন মাইনাস করবে বন্ধুরা? এই যে আমরা পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি মাইনাস করছি, এই মাইনাসটা আমরা কেন করছি, কেন, কারণটা কি? আমি এই কারণটা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, ইজিলি পেরে যাবে এটি। তাহলে আমরা প্রথমে ঝুলটা বের করি। ঝুল সমান সমান মোট ঝুল মাইনাস পাঁচ ইঞ্চি, তার মানে মোট ঝুলের মাপ যা হবে তার থেকে পাঁচ ইঞ্চি বাদ দিতে হবে। মোট ঝুল কত আমার? ছত্রিশ। ছত্রিশ থেকে কত ইঞ্চি বাদ? পাঁচ ইঞ্চি, থাকবে কত? একত্রিশ ইঞ্চি। তাহলে আমি সোজা এইখানে হাফ ইঞ্চি মতো সেলাই খরচ রাখবো, রেখে নিচের দিকে সাপোজ মনে করো আমি এতটা একত্রিশ ইঞ্চি পেলাম।
ওকে, আমি একত্রিশ ইঞ্চি পেলাম। এইবার নেক্সট যে আমাদের কাজটা হবে সেটা হচ্ছে পায়ের ফোল্ড বা মুহুরিটা বের করা। এখানে কিন্তু খুব ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটা কিন্তু বিষয় তোমাদের লক্ষ্য রাখতে হবে বা বুঝতে হবে যে আমরা যে মুহুরিটা কোথা থেকে কিভাবে বের করব। এখানে তো একদম মানে সরু হয়ে নেমে গেছে, যেহেতু এটি ত্রিভুজ আকৃতি, কোণ আকৃতি। তাহলে আমরা যদি এইখানে কোনো ফোল্ড বা গোড়ালিটা বের করি তাহলে কিন্তু গোড়ালি, পায়ের গোড়ালিটা কিন্তু আটকে যাবে। এই ভুলটা অনেকেরই হয়, ধুতি পাজামা কাটতে গিয়ে পা ঢোকাতে গিয়ে পায়ের গোড়ালিটা আটকে যায়। কেন আটকায়? এখানে সামান্য একটু তোমরা ভুল করো। সেই ভুলটা কি? আমার এখানে ফোল্ড কত আছে? ফোল্ড কত আছে? দশ ইঞ্চি। তাহলে আমি যদি এটা ক ভাঁজে আছে, দু ভাঁজে আছে, তাহলে আমার পাঁচ ইঞ্চি যেখানে গ্রিপের মাপে আসবে বা ফোল্ডের মাপ পাঁচ ইঞ্চি যেখানে আসবে আমাকে সেখানে কিন্তু ফোল্ডের মাপটি নিতে হবে। আমাদের দেখে নিতে হবে এখানে যে পাঁচ ইঞ্চিটা কোথায় আসছে। সাপোজ আমরা যদি এখানে ধরি হবে না, এখানে ধরি হবে না, তাহলে আমার মোটামুটি এইখান থেকে আমার সাপোজ মনে করি আমার এইখানে এই লেভেলটা, এই লেভেলটাতে আসছে, তাহলে আমাকে এই লেভেল পর্যন্ত দেখে নিয়ে আমাকে পাঁচ ইঞ্চিটা এখান থেকে কিন্তু আমাকে রাখতে হবে। এই যে পাঁচ, এই পাঁচ ইঞ্চিটা, এই পাঁচ ইঞ্চি আমার কি হলো? এটা হচ্ছে ফোল্ড বা পায়ের গোড়ালিটা ঢোকানোর জন্য। এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, স্যার আপনি যে এই যে লম্বা লাইনটা আপনি নামালেন এটা তো ঝুলের মাপ, আর এই ঝুলের মাপের মধ্যে কিভাবে আপনি ফোল্ডটা নামাচ্ছেন বা ফোল্ডটা বের করছেন? ফোল্ড তো সবসময় এই লাইন দিয়ে হয়, তাই তো? ধুতি পাজামার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। ধুতি পাজামার ক্ষেত্রে কি হয়, এই যে ফোল্ড লাইনটা না, ধরো সাপোজ মনে করো এটা আমার পা, তাই তো? তাহলে ফোল্ড লাইনটা সাধারণত এরকম গোল হচ্ছে, কিন্তু ধুতি পাজামার ক্ষেত্রে ফোল্ড লাইনটা লম্বা হয়, লম্বা পাটা ঢুকে যায়, কিন্তু এই পাশে কিন্তু বন্ধ থাকে, কিন্তু এই পাশে জাস্ট একটু খোলা থাকে, রাইট? সেক্ষেত্রে আমাদের এখান থেকে আমরা ফোল্ড লাইনটা বের করলাম। ফোল্ড লাইন এখান থেকে এটা কত ইঞ্চি? আমরা পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি এটা বের করার ফর্মুলা কি? ফোল্ডের মাপ যা হবে তার অর্ধেক নিতে হবে। আমি কিন্তু এই যে বাচ্চাদের মতো প্রত্যেকটাতে তোমাদেরকে লিখে লিখে দেবো, সেটা কিন্তু অভ্যাস কিন্তু খুব বাজে হয়ে যাচ্ছে তোমাদের। তাই আমি বারবার বলবো এই ফর্মুলাগুলো মাথায় আনতে হবে বা মুখস্থ রাখতে হবে। অতএব সবসময় বই দেখবো, খাতা দেখবো বা আমার ভিডিও দেখবো এইরকম করলে কিন্তু হবে না, মাথায় কিন্তু রাখতে হবে। তাহলে আমার এই যে ফোল্ড বের করার ফর্মুলাটা কি? ফোল্ডের মাপ যা হবে তাকে দুই ভাগ করব, দুই ভাগ করে যেটা পাবো আমরা সেটা কিন্তু এখানে নেব। ওকে, হয়েছে, দুই ভাগ করে আমরা পাঁচ ইঞ্চি পেলাম। এইবার কিন্তু আমাদের এই ধুতি পাজামাটা কিন্তু দেখতে খুব সাধারণ লাগছে, কিন্তু এটি কাটিং করার পর যদি আমরা ভালোভাবে এটা বানিয়ে নিই, দেখবে কত সুন্দর লাগবে এটা। তো এটা কিন্তু যতটা কঠিন মনে হচ্ছে তোমাদের, কিন্তু এটা কিন্তু একদম ইজি। যারা পাটিয়ালি প্যান্টটা কেটেছো বা পাটিয়ালি প্যান্ট কাটিং করতে জানো, এটা তাদের কাছে একদম ইজি হবে। তো যদি কেউ ভাবো যে না আমি তো পাটিয়ালি প্যান্ট জানি না, ধুতি প্যান্টটা কী করে করব, তো আমার ভিডিওগুলো দেখবে, আমার চ্যানেলে গিয়ে দেখবে পাটিয়ালি প্যান্ট কিভাবে কাটিং করতে হয়, কিভাবে সেলাই করতে হয়, কিভাবে তার ফর্মুলাগুলো দেখবে, তাহলে এইটা কিন্তু ইজি হয়ে যাবে। তো যাই হোক, এটাতে যেহেতু এখন আছি আমরা এটা নিয়ে আলোচনা করি। এর পরবর্তী স্টেপ আমাদের কি, হাই লাইন বের করা। হাই লাইনটা কি, আমাদের এই যে ধড়ির লাইনটা, তাই তো? হাই লাইন কাকে বলে, ঝুল কাকে বলে, হিপ কাকে বলে, এইটার একটা পার্টিকুলার ভিডিও আছে কোনটাকে কি বলে। যদি কারোর বুঝতে অসুবিধা হয়, আমার সম্ভবত এই যে মাপের ভিডিওটা কিন্তু আমার দু নম্বর ক্লাসে আছে, তোমরা কিন্তু একবার গিয়ে দেখে নিতে পারো দু নম্বর ক্লাসটা। তো যাই হোক, আমরা হাই লাইনটা বের করব। হাই লাইনটা বের করব কিভাবে? হাই লাইনটা হবে এই এই লাইনটাতেই, যা কিছু হবে সব কিন্তু আমাদের ঝুলের লাইনই হচ্ছে, তাই তো? তো হাই লাইনটা আমি আগে জাস্ট ড্রয়িং করি, তারপর কিভাবে নামলো আমি বলে দিচ্ছি। ওকে, হাই লাইনটা কিভাবে নামলো, যে আমি যে এত সুন্দর করে ডিজাইন করে দিলাম বা এই যে এঁকে দিলাম, এটা কিভাবে হলো, পসিবল কিভাবে? তো এইখান থেকে আমরা এইখান থেকে হাই লাইনের এইটা হচ্ছে মেন, আমরা এখান থেকে এটা কতটা নামাবো, তাই তো? এখান থেকে আমরা কতটা নামাবো এখান থেকে। তো যাই হোক, এখানে আমাদের মাপের একটুখানি প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে আমাদের আমরা যে মাপটা লিখেছিলাম সেটা হচ্ছে প্যান্ট কাটিং যে আমরা পাজামাগুলো বানাই সেটারই মাপ আমি লিখে দিয়েছিলাম ভুলবশত। তো আমাদের এখানে মূলত তিনটি মাপ লাগছে, কি কি? ঝুল, হিপ এবং ফোল্ড। আমরা যেখানে কোমরের মাপ নিয়েছিলাম, কোমরের মাপ না নিয়ে আমরা সেটা হিপের মাপ নেব। ওকে, তাহলে আমাদের হিপের মাপটা আমাদের নিয়ে নিতে হবে। তো তাহলে আমাদের এখানে এই যে হাইটা, এই হাইটা বের করার ফর্মুলা কি? হাই সমান সমান হিপ ভাগ তিন মাইনাস কোমর পট্টি এই সমান সমান কত? এখান থেকে এটা নামছে, এটার নাম কি? High, high line. High line বের করার formula কি? হিপ ভাগ তিন। এখানে আমি এইচ লিখেছি, H H for hip, hip ভাগ তিন মাইনাস কোমর পট্টি। দেখো আমি বোর্ডে জায়গা কম আছে তাই কয়কার প লিখে দিয়েছি, মানে কয়কার কোমর পয়ে পট্টি। ওকে, তাহলে হাই সমান সমান হিপ ভাগ তিন, তাহলে হিপ ভাগ কত? তিন। হিপ কত আছে আমার? তিরিশ। তাহলে তিরিশ ভাগ তিন, তাহলে কত পাচ্ছি? দশ। তাহলে দশ থেকে মাইনাস কি? কোমর পট্টি। আমরা এখান থেকে কোমর পট্টিটা কত পেয়েছিলাম? পাঁচ ইঞ্চি। আমরা এখান থেকে এটা যেটা মাইনাস করব সেটাই কিন্তু কোমর পট্টিতে জুড়ে যাবে। ক্লিয়ার? আমি বলেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, কেননা আস্তে আস্তে একটার সঙ্গে একটা ফর্মুলার কিন্তু লিঙ্ক বা যোগসূত্র আছে। ওকে, তাহলে আমরা হাই সমান সমান হিপকে তিন ভাগ করব। তিন ভাগ করার পর কোমর পট্টির যে চওড়াটা হবে সেটা আমরা বাদ দেব। কেন বাদ দেব? এই যে কোমর পট্টি পাঁচ ইঞ্চিটা আমার কিন্তু ওপরে কিন্তু যোগ হয়ে যাবে। তাহলে যোগ হয়ে গেলে এখান থেকে যেটা পাবো সেইটা আর এই পাঁচ ইঞ্চি যোগ করলে দেখবে আমাদের সেম যেটা আমরা অঙ্ক করে পেয়েছি সেটাই পেয়ে আর কি পেয়ে যাব। কিভাবে পাবো আমরা তাহলে দেখে নাও। আমরা আমার এইখান থেকে এইটা হওয়ার পর আমরা কিন্তু এখান থেকে দেড় ইঞ্চি মতো দূরে আমরা কিন্তু এরকম একটা লাইন টেনে এরকম ড্র করে দিয়ে আমরা কিন্তু এই শেপটা কিন্তু আমরা করে দেব। ওকে, শেপটা করে দেওয়ার পর আমাদের কি কাজ, নেক্সট আমাদের যে কাজ সেটা হচ্ছে কিন্তু আমরা এইখান থেকে আমরা এই যে কুচির লাইনগুলো বের করব, কুচির লাইনগুলো বের করব এবং এই যে কোনাটা এসে কিন্তু আমরা এইভাবে কোনাটার দরকার না, এভাবে কেটে দেব। কুচির লাইন আমরা যত বেশি দেব তত কিন্তু আমাদের ধুতি পাজামাটা কিন্তু দেখতে ভালো লাগবে। অতএব এক্ষেত্রে আমি একটা সাজেস্ট করব প্রত্যেককেই, সবাই কিন্তু যে চওড়া বহরের যে কাপড়গুলো হয়, ছত্রিশ ইঞ্চি বহরে কিন্তু দশ বছরের নিচে বাচ্চাদের হবে, কিন্তু যখনই তোমার বড় বা প্রাপ্তবয়স্কদের করতে যাবে ছত্রিশ ইঞ্চি বহর দিলে কিন্তু এই যে কুচির লাইনটা কিন্তু খুব কম হবে, দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। এর জন্য তোমাদের চুয়াল্লিশ ইঞ্চি বহর বা ষাট ইঞ্চি বহরের যে কাপড়গুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে এই ধুতি পাজামা করে নিতে পারো। কিংবা তার যদি সেটা নাও করতে পারো, তোমাদের যদি কাপড়ের বহর কম থাকে তাহলে তোমরা জোড়া কাপড়ে জোড় দিয়েও কিন্তু করে নিতে পারো। ওকে, বানাবো। ওকে, তাহলে আমরা এবার কোমর পট্টিটা বের করব। এটা হচ্ছে এক নং চিত্র।
ওকে, এইবার এখানে তোমরা দেখে নাও, আমরা কিন্তু এইরকম একটা কাপড় কিন্তু আমরা নিলাম। কাপড়টা কতটা হবে? কাপড়টা কিন্তু আমার তোমরা এক ভাঁজ দুপাট করে নিতে পারো বা দু ভাঁজ চার পাট করে নিতে পারো। তো আমি সাজেস্ট করব তোমাদের এক ভাঁজ দুপাট করে নেওয়াটাই বেটার হবে। এবং যদি কারো কাপড় নেহাতি শর্ট থাকে বা কাপড়ের টুকরো কাপড় হয় তাহলে তোমরা দু ভাঁজ চার পাট করে নিতে পারো। এক্ষেত্রে যারা একেবারে নতুন আজকেই ভিডিওটি দেখছে তাদের একটু প্রবলেম হতে পারে এইটা নিয়ে, কেননা এই যে কোমর পট্টিটা, কোমর পট্টিটা তোমরা যখন পাটিয়ালি পাজামা করেছো বা পাটিয়ালি প্যান্ট করেছো তখন যে ফর্মুলা বা যে পদ্ধতি ব্যবহার করে তোমরা কোমর পট্টিটা রেডি করেছো ঠিক একই পদ্ধতি ব্যবহার করে এখানেও আমরা কিন্তু কোমর পট্টিটা ব্যবহার করব। তাহলে প্রথমে আমার এইটা হচ্ছে কোমর লাইন আর এটা হচ্ছে লম্বা। তাহলে কোমর পট্টির আমার দুটো দিক আছে, একটা হচ্ছে কোমর পট্টি মানে কোমর লাইন আর একটা হচ্ছে কোমর পট্টির লম্বা। তা লম্বা কত ইঞ্চি হবে? একটা জিনিস মাথায় রাখবে, লম্বা আমরা এইখানে মোট ঝুল মাইনাস যেটা করব সেটাই কিন্তু এখানে লম্বাটাই চলে আসবে। মোট ঝুল মাইনাস যেটা করব সেটাই কিন্তু আমার এখানে চলে আসবে, কেননা আমরা এই কোমর পট্টিটাকে আমরা এইখানে জুড়িয়ে দেব, তাহলে আমার পুরো ওপর থেকে নিচ পর্যন্ত ঝুলের মাপটা বেরিয়ে আসবে। তাহলে আমরা কোমর পট্টি মোট ঝুল মাইনাস কত পেয়েছি? পাঁচ। তাহলে আমরা এইখান থেকে প্রথমে আমরা যেটা করব, আমরা ফিতে ভরার জন্য আমরা দুই ইঞ্চি কোমর পট্টির আমরা জায়গা ছেড়ে দেব, এটা হচ্ছে ফিতে ভরার জায়গা। ঠিক তার নিচে আমরা এইখান থেকে এইখান থেকে এইটা আমরা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি লম্বাটা নিলাম। পাঁচ ইঞ্চি লম্বা নেওয়ার পর এবার আমরা কোমর লাইনটা কত নেব, কিভাবে নেব? কোমর লাইন বের করার ফর্মুলা হচ্ছে হিপের মাপ যা হবে, হিপের মাপ যা হবে তাকে তোমরা তার থেকে তোমরা চার যোগ করবে। হিপের মাপ যত ইঞ্চি হোক তার থেকে চার ইঞ্চি বেশি নেবে। তাহলে হিপের মাপ কত আছে আমার? তিরিশ। তিরিশের সঙ্গে কত যোগ? চার ইঞ্চি যোগ। তারপরে তোমরা যেটা পাবে সেটা তোমরা দুভাগ করে দেবে। যেহেতু আমরা কাপড়টা এক ভাঁজ দুপাট করেছি তাই দুভাগ করবে। যদি কেউ দুভাগ চার পাট করো তো চার ভাগ করবে। কিভাবে এখানে তোমরা বুঝতে পারলে না, তাই তো বুঝিয়ে দিচ্ছি। ওকে, আমি এই যে ফর্মুলাটা আমি লিখে দিলাম। ফর্মুলাটা কি?
হিপ প্লাস চার ইঞ্চি ভাগ দুই, হিপ যত ইঞ্চি হোক তোমার, এখানে যদি একশো ইঞ্চি হয়, একশো ইঞ্চি কারো হবে না আশা করি, তারপরেও যদি হয়, তা আমি অ্যাজ পার এক্সাম্পল এক্সাম্পল হিসাবে বলছি, যদি কারোর পঞ্চাশ ইঞ্চি হিপ হয় তাহলে পঞ্চাশ ইঞ্চির সঙ্গেও চার ইঞ্চি যোগ, যদি কারোর কুড়ি ইঞ্চি হয় কুড়ি ইঞ্চির সঙ্গেও চার ইঞ্চি যোগ। কেন যোগটা? এই চার ইঞ্চিটা হচ্ছে লুজিংয়ের জন্য। তাহলে আমার কত এখানে hip hip plus four, hip plus চার, হিপ কত তিরিশ, তিরিশ প্লাস কত চার, তাহলে কত হবে চৌত্রিশ। চৌত্রিশকে কয় ভাগ? দুই ভাগ। তাহলে চৌত্রিশকে দুই ভাগ করলে কত পাবো? সতেরো। আমরা এইখান থেকে সাপোজ মনে করো এতটা আমরা সতেরো পেলাম। ওকে, আমরা এই সতেরো নিয়ে নিলাম। ব্যাস, এই হয়ে গেলে আমাদের জাস্ট এখান থেকে আমাদের সেলাই খরচ রেখে বাকিটা আমরা কেটে দেব। ওকে, তাহলে আমরা ঠিক এইখানে আমরা এই কোমর পট্টিটাকে জুড়ে দেব, এই জুড়ে দিচ্ছি। ব্যাস, কোমর পট্টিটাকে আমরা এই কোমর পট্টিটাকে আমরা কিন্তু এইখানে জুড়ে দিচ্ছি। তাহলে কোমর পট্টির এখানে লম্বাটা কত? এখান থেকে এটা কোমর পট্টি পাঁচ ইঞ্চি, এখান থেকে এটা কত ইঞ্চি? দশ ইঞ্চি। টোটাল হাই কত পেয়েছিলাম আমরা? হিপ ভাগ তিন, তাহলে কত? তিন দশে তিরিশ, দশ, এই পাঁচ এই পাঁচ দশ এসেছে। নেক্সট আমাদের এখান থেকে আমরা যদি ধরি এই পর্যন্ত যেটা মোট ঝুলের মাপ সেটা কিন্তু পেয়ে যাব। মোট ঝুল ছত্রিশ ছিল, দেখবে এইখান থেকে ধরলে কিন্তু ছত্রিশটাই আমরা পেয়ে যাব। তো এইটারই আমার প্র্যাকটিক্যাল কাপড়ে কাটিং করে ভিডিওটি দেওয়া আছে কিভাবে ধুতি পায়জামা কাটতে হবে। প্রয়োজনে তোমরা ওই প্র্যাকটিক্যাল কাটিংয়ের ভিডিওটা একবার দেখে নেবে, পাটিয়ালি প্যান্টটার ভিডিওটা একবার দেখে নেবে, তাহলে এগুলো কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি আজকে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। ওকে, ততক্ষণ ভালো থাকবে, বাই বাই।